আজ আমি রান্না করব ডিম বুনা, টমেটো দিয়ে ডিম রান্না। আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব টমেটো দিয়ে ডিম। টমেটো দিয়ে ডিম রান্না কখনো খেয়েছেন কি না জানি না। আজ আমি রান্না করে দেখাবো কিভাবে আমি টমেটো দিয়ে ডিম রান্না করি। আর টমেটো দিয়ে ডিম রান্না করার জন্য নিয়ে নিছি কেসে কেসে কিছু টমেটো, তারপরে নিয়েছি রসুন কাটা, কাঁচামরিচ, পেঁয়াজ কাটা, কিছু পেঁয়াজের কলি, সাথে তিনটা ডিম। এই তিনটা ডিম আমি টমেটো দিয়ে রান্না করব। রান্না করার জন্য প্রতিদিনের মতো আমি একটা কড়াইতে কিছু তেল গরম করে নিয়েছি। তার মধ্যে ভেজে নেব কয়েকটা শুকনো মরিচ। উঠিয়ে নিলাম শুকনো মরিচ। এবার আমি ডিমগুলোকে হাফ বয়েলের মতো ভেজে নেব। দেখুন, ডিমগুলো আমি এভাবে ভেজে নিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমার একটু পেঁয়াজ কাটাগুলো দিয়ে দেবো, টমেটো কাটাগুলো, সাথে দিয়ে দেবো রসুন কাটাগুলো, সাথে মরিচগুলো। এগুলোকে আমি একসাথে নেড়ে ছেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিব সাথে পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এবার দেবো স্বাদ মতো লবণ, সাথে দেবো এক চামচ জিরা গুঁড়া। ভালো মতো কষিয়ে এবার আমি টমেটোগুলো সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। দেখুন, টমেটোগুলো আমার টমেটোগুলো আমার একবারে গলে গেছে। দিয়ে দেবো অল্প করে একটু পরিমাণ মতো ম্যাজিক মশলা। এবার আমি উপর দিয়ে দেবো কিছু ধনিয়া টমেটো। তৈরি হয়ে গেল আমার টমেটো দিয়ে। ভালো লাগে মাঝে মাঝে নতুন নতুন করে রেসিপিগুলো রান্না করে খেতে। আপনারাও এভাবে চাইলে খেতে পারেন। মাঝে মাঝে একটু অন্যরকম খাবার সত্যি মুখের রুচি বাড়ায়। আল্লাহ হাফেজ।